আপনারা প্রপার টাইমেও এসেছেন, আমিও প্রপার টাইমে এসে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। শুভ সন্ধ্যা। বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে বহু চর্চিত আমাদের শিক্ষক রিক্রুটমেন্ট স্ক্যাম, বড় স্ক্যাম, তাতে দু হাজার বাইশ সালে তদানীন্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মহোদয় যোগ্য অযোগ্য বাছাই করা করে দিয়েছিলেন কার্যত। তার রায়কে এই দাম্ভিক অহংকারী মুখ্যমন্ত্রী বা তার সরকার মানেননি। High court, division bench, supreme court ইত্যাদি দীর্ঘদিন ধরে হয়েছে এবং লাস্ট সুপ্রিম কোর্টের যে বেশ কয়েকটা হিয়ারিং, সেখানে এসএসসিকে তারা অপশান দিয়েছিল যোগ্য অযোগ্য তালিকা বাছাই করার জন্য, তারা সে তালিকা বাছাই করে দিতে পারেনি। এটা আমি গত দু তিন দিন ধরে বলছি, সেটা আরেকবার আমি রিপিট করলাম। এই আঠারোশো চারজন নাম প্রকাশিত হয়েছে এবং যে অভিযোগটা আমরা সবাই করছিলাম যে জীবনকৃষ্ণ সাহাদের মতো এজেন্ট এবং এজেন্টের মাধ্যমে যে অর্থ তোলা হয়েছে, পার্থ চ্যাটার্জি এবং লিপস অ্যান্ড বাউন্ডসের চিফ এক্সিকিউটিভ অফিসার কালীঘাটের কাকু খ্যাত সুজয়কৃষ্ণ ভদ্ররা ভাইপোর বিহাপে এবং তৃণমূল কংগ্রেসের বিহাপে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিনিধি হিসেবে যে অর্থ কালেকশন করেছেন তার মেজর টাকাটাই কালীঘাটে গেছে, এটা ইতিমধ্যে বিভিন্নভাবে প্রমাণিত। আর একটা অংশ আমরা বলেছিলাম যে তৃণমূল কংগ্রেসের সর্বভুক নেতারা তারা শিক্ষক শিক্ষিকার মতো, যেখানে মেধার প্রশ্ন আছে, যেখানে পরীক্ষার প্রশ্ন আছে, যেখানে যোগ্যতার প্রশ্ন আছে, তাদেরকে বাদ দিয়ে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নেতা হিসেবে বা তৃণমূল কংগ্রেসের উচ্চ নেতৃত্ব বা মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে থাকার জন্য তারা চাকরি পেয়েছে। ইতিমধ্যে এই অসম্পূর্ণ তালিকাতেও যা নাম এসেছে তাদের মধ্যে উল্লেখযোগ্য উত্তর দিনাজপুরের চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের মেয়ে রোশনারা বেগম, পরেশ অধিকারীর প্রাক্তন মন্ত্রী পরেশ অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারী, পিংলার জলচকের তৃণমূলের অঞ্চল সভাপতি অজয় মাঝি, রাজপুর সোনারপুরের তৃণমূল কাউন্সিলর কুহেলি ঘোষ, হিঙ্গলগঞ্জের তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, প্রাক্তন সভানেত্রী ব্লকের প্রিয়াঙ্কা মণ্ডল, হুগলি জেলা পরিষদের গতবারের শিক্ষা কর্মাধ্যক্ষা সাইনা সুলতানা, তৃণমূল বিধায়ক তথা শাসক দলের মুখ্য সচেতক নির্মল ঘোষের বৌমা শম্পা ঘোষ, হুগলির প্রাক্তন জেলা পরিষদ সদস্য বিভাস মালিক, বিভাস মালিকের স্ত্রী সন্তোষী মালিক, খানাকুলের তৃণমূল নেতা মইনুল হকের স্ত্রী নমিতা আদক, প্রাক্তন তৃণমূল ব্লক সভাপতি ঝালদার দীনদয়াল সিং, বারাসাতের তৃণমূলের জেলা পরিষদ মেম্বারের ছেলে মোহাম্মদ নিজামুল্লাহ। এই রকম অসংখ্য নাম আপনারা দেখছেন এসেছে। তার মানে এতদিন গোটা ভারতবর্ষের মানুষ বলতো যে তৃণমূল কংগ্রেস চোর, এখন নিজেরাই স্বীকার করলো যে আমরা চোর, স্বীকৃত চোর, রেজিস্টার্ড চোর, নিজেরাই ঘোষণা করেছে এবং সেটা সুপ্রিম কোর্টের নির্দেশে বলতে বাধ্য হয়েছে। আবারও আপনাকে বলছি, এই তালিকা অসম্পূর্ণ। আমাদের কাছে যা সোফার my knowledge এবং যা আমাদের আমরা যা জেনেছি বিভিন্ন সোর্স থেকে, দীর্ঘদিন ধরে সিবিআইয়ের যে সিট হাইকোর্টের গঠিত, তারা যে ইনভেস্টিগেশন করেছেন তাতে যাদের ডেকেছিলেন সেই সংখ্যাটা একুশশোর বেশি। এই আঠারোশো চার করতে গিয়ে প্রায় আড়াইশো তিনশো লোককে বাদ দেওয়া হয়েছে, যার মধ্যে মুখ্যমন্ত্রী এবং অন্য অনেকেরই ঘনিষ্ঠ আত্মীয়দের নাম খুব কেয়ারফুলি বাদ দেওয়া হয়েছে। আমি পিটিশনারদের আবেদন করব, এই আঠারোশো চার জনের তালিকা সুপ্রিম কোর্টে গিয়ে তারা অবিলম্বে দ্বারস্থ হন যে সিবিআইয়ের কাছ থেকে ক্রস চেকিং করার জন্য, যে এই তালিকাটা সম্পূর্ণ তালিকা না অসম্পূর্ণ তালিকা। কারণ লাস্ট অর্ডারে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে, একজনও যদি অবৈধ লোককে আপনারা সাত তারিখের সম্ভাব্য পরীক্ষাতে বসার সুযোগ দেন, তাহলে আমরা কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দেব এবং কড়া ব্যবস্থা নেব। আপনারা লাইভ ল ছিল, প্রত্যেকে সেটা দেখেছেন, নতুন করে আমার রিপিট করার কিছু নেই। তাই আমি পিটিশনারদের কাছে আবেদন করব, তাদের লয়ারদের কাছে আবেদন করব যে তারা যেন অবিলম্বে কাল পরশুর মধ্যে এই আঠারোশো চার তালিকা নিয়ে এই তালিকা সুপ্রিম কোর্ট থেকে দ্রুততার সঙ্গে সিবিআইয়ের কাছে পাঠিয়ে যাতে এই তালিকাটাকে ক্রস চেকিং, এসএসসির যে তালিকাটা সত্যিকারে কমপ্লিটেড তালিকা না ইনকমপ্লিটেড তালিকা, পার্সিয়াল তালিকা, এই সত্যাসত্যটা সামনে আনা দরকার রয়েছে, কারণ এর সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে যুক্ত। এসএলএসটি দু হাজার ষোলো সালে দু লক্ষ পঁচাত্তর হাজার অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছিল, এবারে আবেদন পড়েছে পাঁচ লাখ চুরাশি হাজার, তার মধ্যে তিন লাখ তিরিশ হাজার নাইন টেন, দু লাখ চুয়ান্ন হাজার ইলেভেন টুয়েলভ। এই সরকারের আমলে আপনার নিয়োগ প্রক্রিয়া কার্যত ডাব্লিউবিএসএসসির হয়নি। পরবর্তীকালে তো পার্থ চ্যাটার্জি মন্ত্রী হওয়ার পরে এসএসসি তুলে দিয়েছিলেন, এসপি সিনহার নেতৃত্বে নিজের পিএস অভিজিৎকে দিয়ে পলিটিক্যাল কমিটি বানিয়েছিলেন। এবং এসএসসির যে পাঁচটা রিজিওনাল অফিস ছিল আমাদের শিলিগুড়ি, জলপাইগুড়ি, মালদা সহ বাঁকুড়া সহ পাঁচটা অফিসকে তুলে দিয়ে সেন্ট্রালি করে দিয়েছিল বিকাশ ভবন থেকে, যাতে চুরি চামারিটা সব দক্ষিণ কলকাতা থেকে বসেই করা যায়। এটা হচ্ছে মূল জিনিস। অতএব এবারেও পরীক্ষার ক্ষেত্রে অনেক ত্রুটি বিচ্যুতি লক্ষ্য করবেন, কারণ বেকাররা অধিকাংশই আগ্রহ নন, কারণ তারা জানেন চাকরি এখানে হয় না, আর চাকরি কিসের ভিত্তিতে হয়। এবং অন্যদিকে দু হাজার ষোলো সালে যেখানে আবেদনের ফি ছিল দুশো পঞ্চান্ন টাকা জেনারেল এবং ওবিসির ক্ষেত্রে, পঁচাশি টাকা এসসি এসটি এবং ফিজিক্যালি চ্যালেঞ্জের ক্ষেত্রে, এবারে জেনারেল এবং ওবিসির ক্ষেত্রে পাঁচশো টাকা, এসসি এসটি ফিজিক্যালি চ্যালেঞ্জের ক্ষেত্রে দুশো টাকা করে বাণিজ্য করে নেওয়া হয়েছে। সব মিলিয়ে আমরা এই যে দুর্নীতিগ্রস্ত সরকার, এই সরকারের সম্পূর্ণরূপে মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং গ্রেপ্তার দাবি করছি। ত্রিপুরাতে যে দশ হাজার সামথিং বাম আমলে চাকরি গেছিল, সেখানে কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে হয়েছিল, তারা কখনো কিন্তু রাজ্য সরকার তালিকা প্রকাশ করেনি। হরিয়ানাতে তিন হাজার প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট বেআইনি প্রমাণ হয়েছিল বলেই শিক্ষা দপ্তর না থাকা সত্ত্বেও ওমপ্রকাশ চৌটালাজিকে, প্রাক্তন মুখ্যমন্ত্রীকে তিহার জেলে পাঁচ বছরের বেশি থাকতে হয়েছে। আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে সরকার যেখানে ঘোষণা করছে অসম্পূর্ণ হলেও আঠারোশো চারটি অবৈধ নিয়োগ আমরা করেছি, হাসতে হাসতে নাচতে নাচতে বলছে।
তাই আমরা রাজনৈতিকভাবে দাবি করছি যে অবৈধ নিয়োগ একটাও যদি সরকার নিজে স্বীকার করে, সেক্ষেত্রে সে সরকারের চেয়ারে থাকার কোনো অধিকার নেই। তাই মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন এবং দ্রুত নির্বাচনের ডাক দিন। বাংলার জনগণই ঠিক করবে কাকে বসাবে মসনদে। সাথে সাথে যোগ্য অযোগ্যের বাইশ সাল থেকে যে দীর্ঘ লড়াই, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে আংশিক হলেও যে তালিকা প্রকাশিত হয়েছে, এই তালিকাতে অযোগ্য যদি আঠারোশো চার বাদ চলে যায়, তাহলে পনেরো হাজারেরও বেশি যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা যোগ্য আমরা ধরে নিতে পারি। ধরে নিতে পারি কেন তারা যোগ্য? তাহলে এই যোগ্যদের কেন পরীক্ষায় বসতে হবে? এদের কেন ডিসেম্বর মাসের পরে চাকরি অনিশ্চিত হবে? আমরা এদের চাকরির কন্টিনিউটি দাবি করছি। কিভাবে করবেন? মুখ্যমন্ত্রী দ্রুততার সঙ্গে সাত তারিখের আগে এই অযোগ্য বাদ দিয়ে যোগ্য তালিকা নিয়ে প্রধান বিচারপতির কাছে পৌঁছান, মুখ্য সচিবকে পার্সোনালি হাইকোর্ট সুপ্রিম কোর্টের অনুমতি নিয়ে আবেদন করতে বলুন যে এই আঠারোশো চার বাদ দিয়ে বাকিরা যোগ্য, এদেরকে পরীক্ষা থেকে বাদ দেওয়া হোক, ওদেরকে তাদের চাকরির কন্টিনিউটি ঘোষণা করা হোক। সাথে সাথে ডেবরার পুণ্যভূমিতে দাঁড়িয়ে অত্যন্ত পরিতাপের সঙ্গে বলি, মমতা ব্যানার্জির এই অপকর্মের জন্য যে সুবল সোরেন উচ্চ রক্তচাপ জনিত কারণে সেরিব্রাল স্ট্রোক হয়ে মারা গেলেন, এই বেলদারি ভূমিপুত্র,
বগলা বগলা সিং।
আর গ্রামের নাম দরকার নেই, আমাদের এই ঘাটাল, আমাদের এই সাংগঠনিক জেলাতে, তা আমাদের এইখানকার পশ্চিম মেদিনীপুরের প্রশাসনিক পশ্চিম মেদিনীপুরেরই বাসিন্দা, সেই সুবল সোরেনের নাম কিন্তু অযোগ্যদের তালিকায় নেই। এর মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে যে পরোক্ষভাবে হলেও এই মৃত্যুর জন্য এই রাজ্য সরকার এবং এই মুখ্যমন্ত্রী দায়ী। ঠিক আছে ভাই,
দুটো প্রশ্ন। মানে আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন যে অভিজিৎ
আমি দুপুর দুপুরে কি
অভিজিৎ গঙ্গোপাধ্যায় যখন বিচারক ছিলেন তখন বিকাশ ভট্টাচার্যের জুনিয়রদেরকে দিয়ে এরকম কতগুলো মামলা করিয়েছে এবং টাকা তুলেছে, তার তদন্ত হওয়া উচিত বলে কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেন।
তদন্ত করুন না, অভিজিৎ বাবু তো এখন বিচারপতি নন, বিচারপতি থাকাকালীন তার বিষয়ে তদন্ত করতে গেলে কি করতে হয় উনি জানেন। সেই তদন্ত করতে গেলে যে নিয়ম আছে নিয়ম অনুযায়ী করুন।
অভিজিৎ গাঙ্গুলি এতে ভয় পান না, অত্যন্ত সৎ, স্বচ্ছ, পরিচ্ছন্ন লোক। আজকে পশ্চিমবাংলার শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি সামনে এসেছে, এতে অভিজিৎ গাঙ্গুলির মতো মেরুদণ্ডে সোজা রাখা আপোষহীন একজন সৎ, স্বচ্ছ, রাষ্ট্রবাদী মানুষ ছিলেন বলেই আজকে কিন্তু এই জায়গায় এসছে। উদ্বোধনটা তিনি করেছিলেন, এদের অনেক অপকর্ম এরা পার পেয়ে গেছে, সেই জন্য রাগ অভিজিৎ গাঙ্গুলির উপরে হচ্ছে। আর আমাদেরও বক্তব্য হচ্ছে, বাইশ সালে অভিজিৎ গাঙ্গুলির অর্ডার মেনে নিলে আজকে এই দুরাবস্থা পশ্চিমবাংলার হাজার হাজার শিক্ষক শিক্ষাকর্মীদের হতো না।
আরেকটা কথা, অযোগ্যদের মধ্যে বলছে যে বিজেপির লোকজনও আছে এবং তার জন্য আপনার দিকে আঙুল তুলছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
সেই উত্তর আমি দুপুরবেলা দিয়ে দিয়েছি। আমার কোনো আত্মীয় স্বজন, আমার ধারে পাশে কোনো লোক আছে এমন লোক আপনি পাবেন না, খুঁজলেও পাবেন না। আর আমি সৌভাগ্যবান মা বর্গভীমার আশীর্বাদে যে এই দুর্নীতিগ্রস্ত পার্থ চ্যাটার্জির সঙ্গে আমার বাক্যালাপ ছিল না, আমি সৌভাগ্যবান। আর কল্যাণ অধিকাংশ সময় মদ খেয়ে থাকেন, যখন এই কথাগুলো বলেছেন তিনি সুস্থ ছিলেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে, নইলে তিনি এই ধরনের কথা বলতে পারেন না, সজ্ঞানে অন্তত বলতে পারেন না, আমি অন্তত এটুকু বিশ্বাস করি। সাথে সাথে আমি পরিষ্কারভাবে রাজ্য সরকারকে চ্যালেঞ্জ করছি যে তারা নিজেদের স্ট্যাম্প চোর হিসেবে প্রতিপন্ন করেছে। আর আপনি ধরুন আমাদের ভাঙড়ে একজন ভারতীয় জনতা পার্টির পদাধিকারীর ছেলের নাম এসেছে। আমি এই নেতাদের, তৃণমূলের যে নেতারা, এরা টাকা দিয়ে চাকরি পায়নি, এরা পার্টির সুপারিশে পেয়েছে। বাকি দোকান খুলে রেখেছিলেন অনেক বেকার ছেলে, সেই কোন দলের আমি জানি না, তারা কিন্তু স্ত্রীর গয়না, মায়ের গয়না, জমি জায়গা বিক্রি করে পার্থ চ্যাটার্জিকে সুজয় কৃষ্ণ ভদ্র মানে ভাইপোকে টাকা দিয়ে চাকরি কিনেছেন। আপনি যদি দোকান খুলে রাখেন, অভাব তো সবার আছে, যার আছে দশ লাখ পনেরো লাখ থেকে গিয়ে করে থাকতে পারে বিচ্ছিন্নভাবে একটা দুটো, কিন্তু এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এবং আমি যে মাটিতে দাঁড়িয়েছি, এখানে মোহনপুরের কালীপদপতি, পাঁশকুড়ার তাপস মণ্ডল, কোলাঘাটে রতনু গুচ্ছাই, পাবলিক পিটিয়ে মেরে দিয়েছিল ভগবানপুরের নান্টু প্রধান, এরা সব পার্থ চ্যাটার্জির এজেন্ট হিসেবে এই এলাকা থেকেও, এই রাজ্যের বহু জায়গায় এজেন্ট ছিল, তার মধ্যে এখান থেকেও এজেন্ট ছিল। যেমন জীবনকৃষ্ণ শাহ একটা এজেন্ট, তার সাব এজেন্ট কান্দি নবগ্রাম খড়গ্রামের এমএলএ ছিল, তাপস সাহা যে মারা গেছে এমএলএ, সে একটা এজেন্ট।
এখানে মোহনপুরের কালীপদ পেতেই মাদুর পেতে বসে টাকা তুলতে সবাই জানে, আমি তার অডিও আমি লিক করেছি। অতএব এই যে পুরো ব্যবস্থাপনা, এই আঠারোশো চার জন যদি দাগি হয়, সবচেয়ে মহাদাগি হচ্ছে মমতা ব্যানার্জি। তার আশ্রয় প্রশ্রয় নেতৃত্বে এত বড় দুর্নীতি হয়েছে। মমতা ব্যানার্জির পদত্যাগ এবং এই দুর্নীতির দায় তার বিরুদ্ধে কোর্ট মনিটরিং করা এজেন্সির ব্যবস্থা নেওয়া উচিত বলে আমি দাবি করছি।
দাদা, জীবনকৃষ্ণ সাহা পঁচাত্তর জনের কাছ থেকে টাকা নিয়েছিল, ঘুষ নিয়েছিল চাকরির জন্য, ইডির তদন্তে উঠে এসেছে তথ্য।
এ ভুল তথ্য, অনেক বেশি। জীবনকৃষ্ণ সাহা, কেষ্ট মণ্ডল, এদিকে কান্দি, খড়গ্রাম, নবগ্রামের তৃণমূল বিধায়করা বড় সিন্ডিকেট চালিয়েছে বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। ওই যাদের টাকা নিয়েছে তাদের কুড়ি ভাগ লোকের চাকরি হয়েছে, বাকি লোকের টাকা মেরে দিয়েছে, পুলিশের ভয় দেখিয়ে ফেরতও পায়নি। আবার কিছু কিছু লোকের টাকা পাঁচ বছর সাত বছর খাটিয়ে নিয়ে শেয়ার বাজারে বা অন্য জায়গায় কিছু কিছু করে ফেরত দিয়েছে। একটা ভিডিও ভাইরাল হয়েছে, দেখেছেন আপনারা, যেখানে চার লক্ষ টাকার মধ্যে পাওনাদার যার চাকরি হয়নি তিনি গিয়ে বলছিলেন আমাকে তো অন্তত দু লক্ষ টাকা ফেরত দিন। অতএব এই সংখ্যাটা মিডিয়াতে হয়তো এসেছে জিজ্ঞাসাবাদে, কিন্তু আমরা তো প্রত্যেকটা এলাকার খবর রাখি। অনুব্রত মণ্ডলের সাহায্য নিয়ে বীরভূম এবং মুর্শিদাবাদের একটা বড় অংশে জীবনকৃষ্ণ সাহা এই র্যাকেট চালিয়েছে। আমি দাবি করব তদন্তকারী সংস্থাকে, শুধু ভাইপোর পিসি নয়, মানে ওনার যে কাউন্সিলর পিসি, পিসি নয়, অনুব্রত মণ্ডলকেও জীবনকৃষ্ণ সাহার সঙ্গে মুখামুখি বসানো উচিত। তাহলে কিন্তু আরও বড় র্যাকেট পাবেন। তার সঙ্গে কান্দি, নবগ্রাম, খড়গ্রামের তৃণমূলের এমএলএদেরকেও মুখামুখি বসানো উচিত।
সংসদে আমাকে হুমকি দেওয়া হলে দলের মহিলা সাংসদরা চুপ করে বসে থাকবে, বিস্ফোরক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছে।
ওর কথার আমি উত্তর দেবো না, ওর কথার উত্তর দেবো না। ওই সব কথা বলে দাম বাড়ায়, তারপরে বলবে রাখি পূর্ণিমার দিন দিদি আমাকে ফোন করলো, তিনবার thank you thank you thank you করলো। এসব লোকের মেরুদণ্ডের মানে কিছু নেই, ফালতু। মমতা ব্যানার্জির আশ্রয়ে লালিত পালিত এই কর্মচারী শ্রেণীর লোক, পুরো মালিক মমতা, এমডি হচ্ছে তার ভাইপো। এদের সম্পর্কে আপনারা সময় নষ্ট করেন, আমাদের সময় নিয়ে নষ্ট করার মতো। দ্বিতীয় পয়েন্ট যেটার জন্য আমি আপনাদের সঙ্গে মিলিত হয়েছি, মাননীয় কুকথায় বিখ্যাত মহুয়া মৈত্র মহোদয়া গতকাল পশ্চিমবঙ্গে সমগ্র মতুয়া সমাজ, নমশূদ্র সমাজ, হিন্দু সমাজ এবং বৈষ্ণবদেরকে কুৎসিতভাবে আক্রমণ করেছেন। মহুয়া মৈত্র সেকুলারিজমের পাল্লায় পড়ে তিনি জানেন না আমাদের হিন্দুদের গলায় যেটা থাকে দামোদর মাসে আমরাও ব্যবহার করি, সেটা কাঠের মালা নয়, সেটা তুলসীর মালা। তিনি যেভাবে বলেছেন যেন সরকারের যে কর্মসূচির মাধ্যমে বিভিন্ন প্রকল্পের অর্থ মানুষ পাচ্ছে, এটা যেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিগত টাকা বা ভাইপোর ওই চুরি করা টাকা অথবা তৃণমূল কংগ্রেসের কোনো প্রপার্টি ছিল সেখান থেকে টাকা, এটা কমপ্লিটলি সরকারের টাকা। এইভাবে উদ্ধত্ত দম্ভ দেখানো দেখিয়েছেন এবং সাথে সাথে যেভাবে মতুয়া নমশূদ্র আমাদের তুলসী মালাকে যেটা গলায় থাকে তাকে কাঠের মালা বলে অবজ্ঞা করা করেছেন, আমি মনে করি যে সমগ্র হিন্দু সমাজ যারা এই আমাদের সংস্কারের সঙ্গে যুক্ত তাদের এই বিষয়ে এদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করা উচিত। ঠিক আছে,
দাদা একটা প্রশ্ন, সোনাচূড়া সমবায় সমিতি আজকে শিক্ষা দিল, বিজেপি বারোটা আসনে জয়ী, তৃণমূল শূন্য। সোনাচূড়া সমবায় সমিতি।
শুনুন, আমি আপনাদের আগেও বলেছি, নন্দীগ্রাম সেখানে হিন্দু এলাকায় তৃণমূল কংগ্রেস কার্যত গণতান্ত্রিকভাবে নিষিদ্ধ। মুসলমানরা ছাড়া তৃণমূল কংগ্রেসকে কেউ ভোট দেয় না। নন্দীগ্রামের দুটো ব্লকে এখনো পর্যন্ত সাতাশটা সমবায়ের ভোট হয়েছে। ভারতীয় জনতা পার্টি ভোটে জিতে ক্ষমতা দখল করেছে একুশটাতে, দুটোতে স্থানীয় স্তরে সিলেকশন হয়েছে, আর তৃণমূল কংগ্রেস তিন চারটি জায়গায় জিতেছে, তার মধ্যে মুসলিম এলাকা আছে। আজকে সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত, যে গ্রাম পঞ্চায়েত আমাকে বিধায়ক করতে সাহায্য করেছে, ফাইনাল রাউন্ডে সতেরোটা মেশিন লুকিয়ে দেওয়া হয়েছিল, ওখানকার সতেরোটা মেশিন গোনার পরে আমি পঁয়ত্রিশশো ভোটে লিড পাই এবং উনিশশো ছাপ্পান্ন ভোটে আমি জিতি। সেই সোনাচূড়া হচ্ছে শহীদ তীর্থভূমি, যেখানে সাতই জানুয়ারি ভরত মণ্ডল, বিশ্বজিৎ মাইতি, শেখ সেলিম শহীদ হয়েছিল। যে সোনাচূড়াতে চোদ্দই মার্চ দু হাজার সাত ভাঙাবেড়াতে সুপ্রিয়া জানা, বাসন্তী কর সহ অসংখ্য কৃষক রমণী গ্রামের মানুষ শহীদ হয়েছিল, আত্মবলিদান দিয়েছিল। সেই সোনাচূড়া যেখানে শহীদ আমাদের শহীদ মিনার রয়েছে একশো বত্রিশ ফুট উঁচু, সেই সোনাচূড়ার আজকের এই জয়ের মধ্য দিয়ে তারা তৃণমূল যে একটি ঘৃণিত বস্তু এবং মুসলিম লীগ টু এ পরিণত হয়েছে, আর তাদের যে আত্মীয় আপনজন শুভেন্দু অধিকারী, তার হাত মজবুত করা উচিত, সেটা তারা প্রমাণ করেছে। আমি সমগ্র সোনাচূড়ার অংশীদার বন্ধু, এটা জেনারেল ইলেকশন নয়, প্রতীক থাকে না, আমরা রাষ্ট্রপতিদের জয় বলি, আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আজকের জয় নিয়ে মোট পূর্ব মেদিনীপুর জেলায় চুয়ান্নটা সমবায় সমিতিতে বিজেপি জিতল, বিজেপি সমর্থিত, প্রতীক নেই, আমরা বলি বিজেপি সমর্থিত রাষ্ট্রবাদীরা জিতল। এবং এর সঙ্গে ছিয়াশি হাজার অংশীদার সদস্য যুক্ত আছেন, নব্বই হাজারের কাছাকাছি এসএইচজি গ্রুপের মহিলা যুক্ত আছেন। এই চুয়ান্নটা সমবায় সমিতির প্রত্যেকটাই এগারোর আগে সিপিএম এর হাতে ছিল এবং এগারোর পরে তৃণমূলের হাতে ছিল। বিজেপি সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীরা এই প্রথমবার এখানে জিতলেন। এর ফলে ক্লিয়ার সিগন্যাল ইস্ট মেদিনীপুর থেকে ভোটাররা দিচ্ছেন যে আমরা উনিশে বিজেপিকে ভোট দিয়েছিলাম সাঁইত্রিশ পার্সেন্ট, একুশে বিজেপিকে ভোট দিয়েছি চুয়াল্লিশ পার্সেন্ট, চব্বিশে বিজেপিকে ভোট দিয়েছি ছেচল্লিশ পার্সেন্ট, আগামী ছাব্বিশে আমরা একান্ন পার্সেন্ট ভোট নরেন্দ্র মোদীজির প্রতীক পদ্ম ফুলে দেব। স্থানীয় স্তরে যেহেতু ওই জেলার ভূমিপুত্র আমি, কর্মভূমি আমার, আমি নির্বাচিত জনপ্রতিনিধি, ভোটারও আমি, আমার প্রতি তারা আস্থা দেখাচ্ছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। আমি গোটা বাংলার মানুষকে অনুরোধ করব যে একটা সময় মহামতি গোখলে বলতেন, what Bengal thinks today rest of the India thinks tomorrow. বরেণ্য নেতা দেশবন্ধু মানে সিআর দাসরা বলতেন, what Midnapore thinks today rest of the Bengal thinks tomorrow. আজকে সমবায়ের ভোট যেটা রাজ্য পুলিশের মধ্য দিয়ে ভোট হয়েছে, তাতে যেটা ইস্ট মেদিনীপুরে আজকে দেখা যাচ্ছে, এই যে জয়ের ধারা আপনারা গ্রহণ করে চাকরি চোর গদি ছোড় এই তৃণমূলকে বিদায় দিন। আপনারা নিচে একটু অপেক্ষা করবেন। আমার অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলার পঞ্চাশ জন মতো সহকর্মী এখানে এসেছেন। আমরা ডাক্তার সোরেনের ইস্যু নিয়ে স্থানীয় স্তরে আন্দোলন করেছি, আপনারা জানেন। আমাদের জেলা সভাপতি সহ তেরো জন বিজেপির প্রধান কার্যকর্তা তারা দু দুবার গ্রেপ্তার হয়েছেন অন্যায়ভাবে। সারা রাত্রি যাপন করতে হয়েছে, এ থানা ও থানা করে করা হয়েছে। একশো সাত দেওয়া হয়েছে, মানে এরা ক্রিমিনাল। একশো সাত কারা, কাদের দায়? একশো সাত বেলেবল হলেও একশো সাত not good for the society. এইরকম ভদ্র লোকেদের বিরুদ্ধে হান্ড্রেড সেভেন দেওয়া হয়েছে। আমরা এখানে মিলিত হয়েছি, আমরা দুটো কর্মসূচি নেব, একটা ডেবরা থানা ঘেরাও, আরেকটা এসপি অফিস অভিযান। এবং এই কর্মসূচি শেষ হওয়ার পরে আমি নিচে নেমে যাওয়ার সময় এই দুটো ডেট আপনাদেরকে জানিয়ে দেবো, আমাদের সহকর্মীদের মতামত সব কিছু নিয়ে। হয়ে গেছে, বলুন।